শিগগিরই বলবি, না হলে কিন্তু বলে দিচ্ছি শীতকালে একদম সোয়েটার ফোয়েটার খুলিয়ে দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দেবো, বলে দিচ্ছি। তাড়াতাড়ি বলো, নাহলে কিন্তু এই বেতের বাড়ি মারবো, বলে দিচ্ছি, বেতের বাড়ি মারবো।
না না না, বলছি বলছি। ছোট খোকা বলে অ আ।
জানিস তো বাইরে মশার ঝাঁক রয়েছে, ওইখানে গিয়ে তোকে দাঁড় করিয়ে দিয়ে আসবো। শিগগিরই বলো, ছোট খোকা বলে আওয়া, শিগগিরই বলো।
ছেকেনি ছেকেনি।
আর তুই খেলতে যাবি না, আমি যেন তোকে বাড়ি থেকে বেড়াতে না দেখি, বলে দিচ্ছি। নাও বাচ্চারা, আমি পড়াবো, তোমরা মুখে মুখে বলবে, ওকে? আকাশ পাড়ে পূবের কোণে, কখন যেন অন্য মনে।
আকাশ পাড়ে পূবের কোণে, কখন যেন অন্য মনে।
ফাঁক ধরে ওই মেঘে, মেঘের চাদর সরিয়ে ফেলে, বন্ধ চোখের পাতা মেলে।
আকাশ জেগে ছিঁড়ে যাওয়ার মেঘে।